হ্যালো, তো কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে আবারও একটা নতুন কেকের ভিডিও নিয়ে চলে আসলাম।
তো
তোমাদের সাথে আজকে একটা ট্রেন্ডিং কেক ডিজাইন শেয়ার করব। তো এই ডিজাইনটা আমি আগেও একবার করেছিলাম, আগে একবার না দুবার করেছি, তো সেটাই তোমাদের সাথে আবার।
প্রথমেই তো আমি কেকের
তিনটে স্লাইস করে নিয়েছি, আর দেখো কেকটা কত সফট হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তারপরে কিন্তু আমি এখানে একটা কেক বোর্ডের ওপর আগে ভালো করে ক্রিম লাগিয়ে নিয়েছি। আর মেন কথা কিন্তু কেকটা সেট করা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, যদি সেটাই না হয় ঠিক মতো তাহলে কিন্তু কেকটা যখন ডেলিভারি করবো তখন হেলে যেতে বা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি কেকের ফার্স্ট লেয়ারটা বসিয়ে কিন্তু সুগার সিরাপ দিয়ে নিয়েছি ওপর দিয়ে, আর তার উপরে ক্রিমটাও দিয়ে দিয়েছি। আর এটা ছিল একটা হাফ পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের কেক, আর এটা অর্ডার করেছে আমার একটা বান্ধবী তার মায়ের।
তো এরপর কিন্তু
আরো বাকি দুটো লেয়ার এভাবে সুগার সিরাপ আর ক্রিম দিয়ে পরপর আরো দুটো লেয়ার বসিয়ে নেব। তো এরই মাঝখানে বলে রাখি, সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কিন্তু কেকের ওপর রয়েছে কিছু ছাড়। তো ছাড় কি কি অফার রয়েছে সেটা জানতে কিন্তু আমাকে অবশ্যই ইনবক্স করো। তো এরপরে কিন্তু ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কেকটা সেট হওয়ার জন্য। তো কেকটা সেট হয়ে গেলে কিন্তু আমি এবার নিয়ে চলে এসেছি ফাইনাল ফিনিশিং করার জন্য।
তো
এরপরে কিন্তু কেকের ফাইনাল ফিনিশিংটা দিয়ে তারপর যখন ওপরে ডিজাইন করে আমি ক্যামেরাটা বন্ধ করতে যাই, তো তখন বন্ধ করতে গিয়ে দেখি যে আমি ক্যামেরা অনই করিনি। তো যাই হোক, ক্যামেরা অন করে যেহেতু কাজ করার অভ্যেস নেই, তো এগুলো একটু ভুল ভ্রান্তি হতেই থাকে, তো এগুলো চেষ্টা করবো অবশ্যই ঠিক করে নেওয়ার। তো আমি যখন নিচের ডিজাইনটা করি তখন কিন্তু আমি ক্যামেরাটা অন করে নিয়েছিলাম। এটা কিন্তু কেকের মধ্যে সব থেকে কঠিন কাজ হলো কেকের ওপর কিছু লেখা, তো সেই কাজটাই কিন্তু এখন করছি। আর এটা করতে গিয়ে আমার কতটা হাত কাঁপছে তোমরা দেখলেই হয়তো বুঝতেই পারছো। আর কেকের সব থেকে কঠিন কাজ আমার মনে হয় যে এই কেকের ওপর কিছু লেখা। এই জিনিসটা এমন একটা জিনিস যেটা তুমি কেকটা যতই সুন্দর করো না কেন, কিন্তু এটা যদি কিছু একটা মানে নষ্ট হয়ে যায় তাহলে তো গেল পুরো। তো যাই হোক, আমারও কিন্তু একটু ভুল হয়ে গিয়েছিল, দেখো লেখাটা কিন্তু একটু মানে তেরা বেঁকা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আর কেকের কালারটা কিন্তু একদম খুবই মানে খুবই সুন্দর একটা কালার ছিল, একটা অফ হোয়াইটের সাথে পিঙ্ক। তো এখানে আমি বেবি পিঙ্ক আর কি, বেবি পিঙ্ক দিয়ে আমি ছোট ছোট হার্টগুলো দিয়ে নিচ্ছিলাম। তো এই তো দেখো দেওয়া হয়ে গেছে কিন্তু সব হার্টগুলো। তো কেকটা কিন্তু এখনো খুব সুন্দর লাগছে, তবে দাঁড়াও এখনো শেষ হয়নি, এখনো বাকি আছে কাজ। তো তারপরে কিন্তু আমি দুই সাইড দিয়ে হচ্ছে পিঙ্ক কালারের বোগুলো লাগিয়ে দিয়েছিলাম। তো এই বোগুলো আমি আগেই বানিয়ে রেখেছিলাম, আর এগুলোর লেজগুলো একটু বেশি বড় হয়ে গেছিল, তাই মাপ করে লেজগুলো কেটে নিচ্ছিলাম। আর তোমরাও কিন্তু তোমাদের স্পেশাল দিয়ে এরকম সুন্দর সুন্দর কেক নিতে চাইলে অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট হলো কেকের ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এই তো
তো চলো এবার কেকের ওয়েটটা তোমাদেরকে দেখাই।
তো এটা তো জানা কথাই যে কেকের ওয়েট যেটা সেটা থেকে বেশি হবে, তো এটা আগেই বললাম যেটা একটা হাফ পাউন্ড ছিল। তো চলো দেখি কতটা হয়। তো প্রথমে কিন্তু আমি কার্ডবোর্ডের ওয়েটটা এখান থেকে বাদ দিয়ে দিয়েছি। তো এবার চলো, এটা প্রায় 350-র একটু কম, তো যাই হোক ঠিকই আছে, খুব একটা বেশি হয়নি।
তো এই তো ছিল আজকের কেকের ফাইনাল লুকটা। ফাইনাল লুকটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর এই কেকটা 5টা 5:30 নাগাদ ডেলিভারি হবে হোম ডেলিভারি, তাই ভাবলাম চলো একেবারে প্যাকেজিং করেই রেখে দিই। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজটা কিন্তু ফলো করে দিও। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।